सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम हो। একটু বড় করে বলেন, সালাম হো। জানানে মুস্তফা কো হামারা সালাম হো। अकबर से नौजवान भी ऋण में हुए शहीद, अकबर से नौजवान भी ऋण में हुए शहीद, पैकर मुस्तफ़ा को हमारा सलाम हो, पैकर मुस्तफ़ा को हमारा सलाम हो। পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি, শুধু ঢাকা থেকে আগত, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে নুরানি তকরির পেশ করেছেন আল্লামা খাজা আরিফুর Rahman তাহেরী মদ্দাজিল্লুহুল আলী। জান্নাতর বাগানত এতদিন আসেন দি একখান গ্যারেজের মাঠ, কিন্তু এখন আর গ্যারেজের মাঠ হয় না, এখন আর গ্যারেজের মাঠ নাই। ইয়েন একখান ব্যস্তর একখান ট্যুর হয়ে গিয়ে গিয়ে বাগানে গিয়ে গিয়ে কিয়া ইমাম হুসাইনুল্লাহ পাইছি দেই বড় করে হয় না। হুজুর বা ওয়াজ করছে এতক্ষণ পর্যন্ত ভালোবাসা মহব্বতের কথা, খার মহব্বত, আহলে বাইতের মহব্বত, আহলে বাইতর আর যারা আসছি আইবের আসি আর আসছি তো আহলে বাইতের মহব্বত রূপ, যাইম তো আহলে বাইতের মহব্বত রূপ। বড় করে হয় না সুবহানাল্লাহ। লাভ হইব না? লাভ হইব। কিয়া ইমাম হুসাইন, ইমাম হাসান এগুন দুনুয়া আর নবীর বাগানের ফুল। ডর করে হইতে না?
ও বড় করে হইবে না, আর নইলে আইন শেষ করে দিন। এখানে ডর করে সুবহানাল্লাহ। ইমাম হাসান, ইমাম হুসাইন এবার আর নবীর বাগানোর ফুল। না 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 না, আর নবীর মধ্যে ক্বালা রাসূলুল্লাহ বড় করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবা আহলিল জান্নাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ, একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। হাসান এবং হুসাইন দুনিয়ার সন্তান হলেও কিন্তু আমার নবী বলতেছেন এই দুইটা হলো জান্নাতি নওজোয়ানদের সর্দার। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বললেন, এই আমার উম্মতরা, আমি নবীর কলমা পড়নেওয়ালা যারা আছো, তারা যাদের অন্তরের মধ্যে ইমাম হুসাইনের মহব্বত আছে, ভালোবাসা আছে, বাস্তবিক পক্ষে তার অন্তরের মধ্যে ইমাম হুসাইনের ভালোবাসা থাকলেও, ইমাম হাসানের ভালোবাসা থাকলেও, আহলে বাইত রাসূলের ভালোবাসা থাকলেও তা নয় নয়, ইমাম হুসাইনকে ভালোবাসা, ইমাম হাসানকে ভালোবাসা, আমার নবী বলেন আমি নবীকে ভালোবাসা। কারণ নবী বললেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানু ওয়াল হুসাইনু রিহানুম মিনাদ দুনিয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী অন্য হাদিসের মধ্যে বললেন হুসাইন মিন্নি ওয়া মান আহাব্বা হুসাইনা ফাকাদ আহাব্বানি, যিনি আমার হাসানকে, আমার হুসাইনকে, আমার আহলে বাইতকে যারা মহব্বত করলো, তারা বাস্তবিক পক্ষে আমি নবীকে মহব্বত করলো। বড় করে বলি সুবহানাল্লাহ। ইমাম হুসাইনকে কে ভালোবাসেছেন? আমার নবী ভালোবাসেছেন। বড় করে বলুন না। যারা হাদিসে পাকের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের মহব্বত যার অন্তরত আছে, ইমাম হাসানের মহব্বত যার অন্তরত আছে, নবী পরিবারের সদস্যদের মহব্বত যার অন্তরত আছে, মওতের বিছানায় যখন শুয়ে যাবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, কথা বলেন না।
মানুষ সবাইকে মরতে হবে কিনা? আজকে আমি আমার মসজিদে সেটা বয়ান করতেছিলাম, হ্যাঁ, মানুষ মরতে হবে। আমার নবী বলেন, যার অন্তরের মধ্যে ইমাম হুসাইনের ভালোবাসা, ইমাম হাসানের ভালোবাসা, নবী পরিবারের সদস্যদের ভালোবাসা আছে, তারা যখন মওতের বিছানায় শুয়ে যাবে, তারা সকলে মত হায়াতের বাজে যখন শেষ হবে, মওতের বিছানায় শুয়ে যাবে। ওই সময় আমার নবী বলেন, মওতের বিছানায় যখন আপনি শুয়ে যাবেন, এক পাশে টানাটানি করবে মলকুল মউত আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে, অপর পাশে টানাটানি করবে শয়তান ইমান নিয়ে, দুইটা দুই দিকে টানাটানি চলবে। ওই সময় আমার নবী বলেন, আমার উম্মত যার অন্তরের মধ্যে ইমাম হুসাইনের মহব্বত আছে, ইমাম হুসাইনের ভালোবাসা আছে, নবী পরিবারের সদস্যদের ভালোবাসা আছে, তারা যখন মওতের বিছানায় শুয়ে যাবে, আমি নবী তার মওতের বিছানায় চলে যাব। তারা আমি নবীকে দেখে দেখে কালমা পড়ে পড়ে দুনিয়া থেকে যাবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনকে ভালোবাসলে লাভ আছে কিনা? কথা বলুন না কেন? ইমাম হুসাইনকে ভালোবাসলে লাভ আছে, ইমাম হাসানকে ভালোবাসলে লাভ আছে। কিভাবে আমার নবী মহব্বত করতেন ইমাম হাসান ইমাম হুসাইনকে, একটু শুনবেন? শুনবেন? কথা বলেন না কেন? শুনবেন? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাগ জান্নাত সে আফজল আকবার, রোজায়ে আকদস তোমারা ইয়া নবী সালাতুন ইয়া। আমার নবীর একজন সাহাবী যার নাম ওসামা বিন জায়েদ, ওসামা বিন বলেন না, ওসামা বিন জায়েদ, সে আমার নবীর একজন সাহাবী। সে বর্ণনা করতেছেন, এই বর্ণনাগুলো করতেছেন কে? হাকিম মোহাম্মদ মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ওয়াকিয়া নকল করতেছেন। কি বলেন? হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি অনেক দূরে সফরে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, কথা বলেন না কেন? আপনারা কথা বুঝতেছেন না? আপনাদের ওখানে কথা বোঝা যায়? হ্যাঁ। হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অনেক দূরে সফরে গেলাম, সফর থেকে যখন ঘরে আসলাম, কোথায় কোথায় ঘরে আসলাম, ঘরে এসে হঠাৎ করে আমার অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা জেগে গেল। হঠাৎ আমার নবীর জন্য একটু অন্তর কেঁদে গেল। আমি ঘরের মধ্যে বেশিক্ষণ অপেক্ষা না করে আমি চলে গেলাম আমার নবীর দরবারে।
সুবহানাল্লাহ বলেন। চলে গেলাম আমি নবীর দরবারে। আমি নবীর দরবারে গিয়ে দেখলাম অন্য অন্য রবায়তের মধ্যে অন্যরকম আছে, আমি যেটা হাকিমুল উম্মত বয়ান করতেছেন এটা করতেছি। হ্যাঁ, হযরত উসামা বিন যায়েদ বললেন, আমি আস্তে আস্তে ধীরে ধীরে নবীর দরবারে গেলাম। আমার নবী মসজিদ নববী শরীফের হুজরা শরীফের মধ্যে বসে আছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আবার অন্য রওয়ায়েত আছে মসজিদ নববী শরীফের মধ্যে আমার নবী বসে আছে। বসে থাকলেও আমার নবীর নূরানি শরীরে পাকের মধ্যে ছিল একটা নূরানি চাদর। কি ছিল? কথা বলেন না কেন? কি ছিল? চাদর ছিল। আমার নবীর চাদর গায়ে দিয়ে বসে আছে। নবীর অন্য অন্য সাহাবীরা আমার নবীর সামনে বসে আছে, আমার নবীর সামনে বসে আছে। আমি ওসামা বিন যায়েদ আমার নবীর সামনে বসে গেলাম। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইনের ভালোবাসার কথা অন্য কিছু নয়। হযরতে নবী পাক সাহেবুল আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরতে ওসামা বিন যায়েদ বললেন, আমি নবীর দরবারে, নবীর সামনে, আমার নবীর নূরানি চেহারার সামনে বসে গেলাম। কারণ অন্য অন্য মানুষের চেহারা, মৌলানা সাহেবের চেহারা, পীর সাহেবের চেহারা একবার দেখলে আর একবার দেখার জন্য আর কেউ চায় না, কিন্তু আমার নবীর নূরানি চেহারা এত সুন্দর, একবার যে দেখেছে সে পাগল হয়ে গেছে। ঠিক না বেঠিক? হযরত ওসামা বিন যায়েদ বললেন, আমি আমার নবীর দরবারে নূরানি চেহারাকে সামনে নিয়ে বসলাম। বসে অন্যান্য সাহাবীদের সাথে আমার নবী আলাপ করতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন। আমিও সামনে গিয়ে যখন বসলাম, আমার দিকে দেখে একটু করে আমার নবী হেসে দিলেন, আমার নবী মুচকে হেসে দিলেন। হঠাৎ আমি চিন্তায় পড়ে গেলাম, এতগুলো সাহাবী নবীর দরবারের মধ্যে বসে আছে, নবী কারো দিকে দেখে হাসলেন না, মুচকে হাসি দিলেন না। আমি ওসামা বিন যায়েদ আসার সাথে সাথে কেন নবী মুচকি হেসে দিলেন তা তো জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী চেহারা সুন্দর, হাসিও সুন্দর, আমার নবীর সব কিছু সুন্দর। করে বললো সুবহানাল্লাহ। সেজন্যই তো আমার সরকার বলতেছেন, ও কামালে হুসেনে হুজুর হে কে গুমানে নুকসে জাহান এই ফুল খার से दूर है, यही शम्मा के दुआ नहीं। ओ कमाले हुसैन हुजूर है सलातुनिया।
वही मका किमकी हुए, वही मका किमकी हुए, सर अर्श तख्त नशी हुए, वो नबी है जिसके ये मका, वो नबी है जिसके ये मका, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलात या सलात या रसूलुल्लाह আলাইকুম। আসুন, কথা অনেক লম্বা, আমি একটু ছোট্ট করে বলতেছি, কারণ আমার ভাই আসলে আসার সময় হয়ে গেছে মনে হয়। হযরত উসামা বিন যায়েদ বললেন, সাহাবায়ে কেরামের সাথে আমার নবী অনেকক্ষণ কথাবার্তা বলল, কথা বলে সাহাবায়ে কেরাম একে একে নবীর দরবার থেকে বিদায় নিল। সুবহানাল্লাহ বলেন। একে একে নবীর দরবার থেকে বিদায় নিল। আমি বসে রইলাম। হযরত উসামা বিন যায়েদ বললেন, আমি বসে আছি, আমি আজকে আমার নবীর কাছে জানতে চাইব, আমার নবীকে আমি জিজ্ঞেস করব। আমি দেখতে দূরে বসে থাকলেও আমি দেখতেছি আমার নবীর নূরানি শরীরের উপরে যে চাদর মোবারক আছে, চাদর মোবারকের ভিতরে আমার নবী যেন কি লুকিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী কি লুকিয়ে রেখেছে এটা আমি জানতে চাইবো, আমার নবীর কাছে জিজ্ঞেস করব। জোরে বলি সুবহানাল্লাহ। অন্য অন্য সাহাবীরা চলে গেলেন। ওসামা বিন যায়েদকে আমার নবী বললেন, ওসামা তুমি যাও না কেন? অন্য অন্য সাহাবীরা চলে গেল, তুমি বসে আছো কেন? হযরত ওসামা বিন যায়েদ আস্তে করে দাঁড়িয়ে গেলেন, হাত জোড় করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন না? বলেন না ইয়া, বলেন না ইয়া, ইয়া রাসূলুল্লাহ। সুন্নিরা বললে শিরিক হবে না, ওয়াহাবি মওদুদিরা বললে শিরিক হবে।
ঠিক না বেঠিক? ওয়াহাবিরা বলে, মওদুদিরা বলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, কিন্তু সুন্নিরা বলে বলা যাবে। কেন? আমার নবীর সাহাবীরা যখন আমার নবীর দরবারে যেতেন, আমার নবীর সামনে দাঁড়িয়ে বলতেন, আমি বলবো আপনারা ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? বড় করে বলতে পারবেন? নবীর সাহাবীরা আমার নবীর দরবারে আমার নবীর সামনে দাঁড়িয়ে বলতেন কুলতু ইয়া রাসূলুল্লাহ, বলেন না কুলতু ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলতে হবে। এ কি শুননি ভেতর, আমরা কি শুননি? ইয়া রাসূলুল্লাহর স্লোগানটা বাইরে হচ্ছে না। বলেন কুলতু, আরো জোরে বলতে হবে, কুলতু কুলতু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামরা যখন আমার নবীর কাছে কোনো কিছু জানতে চাইতেন তখন তারা বলতেন ইয়া রাসূলুল্লাহ। তারা সুন্নিরা কি শিরিক করেছেন না ওয়াহাবিরা জামাতের শিরিক করেছে? সুন্নিরা যেটা করতেছে, নবীর সাহাবীরা যেটা করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। যাই হোক, কথা লম্বা। হযরত উসামা বিন যায়েদকে আমার নবী বললেন, সব সাহাবী চলে গেল, তুমি বসে আছো কেন? আস্তে করে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি বসে রয়েছে আপনার কাছে একটা জিনিস জানার জন্যে। কি জিনিস? হুজুর আমি দেখতেছি আপনার নূরানি শরীরের মধ্যে একটা নূরানি চাদর, চাদর নূরানি চাদর কি? কথা বলেন না, চাদর কি? আমার নবী চাদর, এটা চাদর যখন আমার নবীর সাথে লেগে গেল, আমার নবী যেমন নূর, চাদর হয়ে গেল নূর। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? কথা বলেন না, ঠিক না বেঠিক? আমার নবীর সাথে, আল্লাহর ওলিদের সাথে যে সমস্ত বস্তু নিদামি হলেও, দাম না থাকলেও যখন নবীর সাথে লেগে গেছে সেটা দামি হয়ে গেছে। উস্তুনে হান্নানা, একটা খেজুর গাছের ডাল, খেজুর গাছ আমাদের দেশে অনেক আছে কি নাই? হ্যাঁ আছে না নাই? উস্তুনে হান্নানা হিজর রাসূল নালমিজত হামচো আরবা বেবকুল সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। উস্তুনে হান্নানা, উস্তুনে হান্নানা, এটা একটা খাজুর গাছের ডাল। খাজুর গাছের ডাল আমাদের দেশে অনেক আছে, কিন্তু কোনো দাম নেই। কিন্তু ওই উস্তুনে হান্নানা যে খেজুর গাছের ডালের সাথে আমার নবীর সাথে লেগেছিল, আমার নবী হেলান দিয়েছিল, আমার নবীর সাথে সম্পর্ক হয়েছিল, সে খেজুর গাছের ডাল হলেও সেটা দামি হয়ে গেল।
ঠিক না বেঠিক? নবী মোদের জান, নবী মোদের প্রাণ। আজকে শুনলি এখন ফোতা ফোতা মিথ্যে জ্বরে ফালার জ্বরে ফোতা হইয়ে দে শুনলি হল জ্বর ন তুই নাইলেও ফোতা নয় আর ওই গিয়ে দেখিলেই আর ভিতর ওই তার বাসগল লিয়ে দে ইতার আল্লাহ বন্ধুত্ব আছে, জমাতিল্ল বন্ধুত্ব, ওয়াবিল্ল বন্ধুত্ব, নবীর দুশ্মন বন্ধুত্ব, বন্ধুত্ব তাহনের কারণে তোমার ভিতরে ইমাম হোসেনের মহব্বত ফুরাইয়া আসিল এত কিছু কিছু হারিয়ে গেলি বন্ধুত্বের কারণে। কি কারণে? ভুল করলাম পারলাম, ভুল করলাম পারলাম খাতে না আমি ব্যবসা করি যাতে বন্ধু ওয়াবি হইলে বন্ধু ওয়াবি হলো ওয়াবি হলে কেন ব্যবসা করেছি ওই আস্তে আস্তে হইলাম তো নবীর মহব্বত ছিল পুরো আসিল দি এত কিছু কিছু আস্তে আস্তে হারিয়ে গিয়ে গিয়া হয়তো তোমারা শুনি হলো ওয়াজ করে এটা নবীর নূর বলে হয়। কোরআন শরীফত কই কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ হয়তো নবী মেডির মানুষ আর শুনি হলো হয়তো নূর বলে, নাউজুবিল্লাহ। তো তোমার একা আজি একা খালি একা ভোর একা হইতে হইতে তুমি হইতে দূর কত শুনি হলো কদিন ঠিক নাই, তারা কদিন ঠিক আছে না ওই সিনে ঘুরে আসলে তুমি গিয়ে গিয়ে দে সালাত নিয়া অসুবিধা না আলাইকুম। কেন মা বললে বড় বাজি আর কোনো বাবাজি বক্তা নয়, তারপরে আর নাম ঘোষণা করছি দেয় আসি উড়ি খেয়েছি গইজম কি যার যার ইজ্জত বাঁচানো হ্যাঁ ফরজ ঠিক না। হাজার Rahman তাহেরী হিসাবে হই দে আর সালমান Rahman কোন ওয়াসিল আহলে হাদিসের প্রতিষ্ঠাতা সভাপতি না অন্য মাতেকা এবার দাঁত দে হতুন বাংলাদেশের তো দাঁত দে হ্যাঁ দাঁড়ি দাঁড়ি ডেলি চিনি বুধে দাড়ি মুন্ডাই নিজে নিজে আসাই যার গুধে হয় না। তো ইতার জ্ঞান ফোট করছি দে হাতে দাড়ি যখন সুন্নত জানবো জন ফরজ নাউজুবিল্লাহ সুন্নত তোর জরা দি ফরজ ফরজ আদায় করার নাম কি ন ফরজ ন সুন্নতে লাইব নামাজত দরুদ শরীফ আছে না নাই? জানাজার নামাজত আছে না নাই? আয় আজি বয়ান করছি জানাজার নামাজের নিয়ত বিয়া কোনো জানো না কোন মাথা আরে মনে করি কি হুজুর মানুষ তো মারা গেল হুজুর নিয়ত তো হয়ে যাও ক্যা তুমি এতদিন করে গিয়েও মানুষ মসজিদ থেকে নিয়ত হও হ্যাঁ দোয়া না জানে নামাজের নিয়ত ন জানে এটার ভিতর আছে নওয়াই তুয়ান ওদি আরবা তাকবীরাতে সালাতিল জানাজাতে ফরজুল কিফায়াতে আসসালামু লিল্লাহি তাআলা তারিফ আল্লাহ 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 করা আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী দরুদ আল্লাহ অন্য মাতেকা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত। সুবহানাল্লাহ। দোয়া আল্লাহ, কিন্তু ফরজে কাফায়া নামাজের ভিতরে দরুদ শরীফ ফরন পড়েন, এনে ফরজ নামাজ তো ফরন পড়েন, সুন্নত তো ফরন পড়েন। বড় করে হল সুবহানাল্লাহ। সালাতুনিয়া
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
ওয়াকি এখানে তো হইতে হইলে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। সালাতুনিয়া সালাতুনিয়া। 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট একাউন্ট বড় করে ভরন। সালাতুনিয়া কমে গিয়ে সালামুন হাবিবাল্লাহ উস্তানে হান্নান আযম হিজর রাসূল নালামি জদ হাম চরবা বেওকুল সালাতুনিয়া। আমার বন্ধু, আমার ভাই হাসান রাজা সাহেব স্টেজের মধ্যে জলঅফরুজ আপনারা দেখতেছেন, সবাই ভিতরে চলে আসুন। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে উনি ওনার নোরানি তকরির শুরু করবেন। আমি সংক্ষেপে, হ্যাঁ, আমি বলতে চেয়েছিলাম হযরত ওসামা বিন জায়েদের কথা। ওসামা বিন জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চাদরের ভিতরে কি আছে এটা আমি একটু দেখতে চাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর নবী বললেন, তুমি কি দেখতে চাও? ইয়া রাসূলুল্লাহ, দেখতে চাই। তখন আমার নবী ডান পাশ থেকে নুরানি চাদর ছেড়ে দিলেন। নুরানি চাদর ডান পাশ থেকে যখন ফেলে দিলেন, দেখা গেল নবীর ডান পাশে ইমাম হাসান বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে হাসান বসে আছেন। আর বাম পাশের চাদর যখন ফেলে দিলেন, দেখা গেল বাম পাশে ইমামে হুসাইন বসে বসে রইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী নিজে দু হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাহিব্বাহুমা ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, এই দুই সন্তানকে আমি নবী ভালোবাসি, তুমিও এই দুই সন্তানকে ভালোবাসো। আল্লাহ, তুমি তাদেরকে ভালোবাসবে না শুধু, কিয়ামত পর্যন্ত আমি আমার ইমাম হুসাইনকে যারা ভালোবাসবে, যারা ইমাম হুসাইনকে মহব্বত করবে, তাদেরকেও তুমি মহব্বত এবং ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু বড় করে একটু দরুদ পড়েন, তারপর আমার বয়স শেষ। নবী মোদের জান, নবী মোদের জান, নবীর কাছে পাব মোরা খোদার সন্ধান, নবী মোদের জান। একটু বড় করে বলেন না, এখনই সারি দি, এখনই সারি দেবো, একটু বড় করে বলেন, নবী মোদের জান, নবী মোদের জান। আসলেন নবী করতে প্রচার খোদার বিধান, যে বিধানে রয়েছে সব সমস্যার সমাধান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, সবাই বলুন আমিন। বড় করে বলুন না আমিন। ইমাম হোসাইন তথা আলের নবীর আওলাদদেরকে ভালোবাসার জন্য আমাদেরকে তৌফিক দান করুক এবং আমাদের অন্তরের মধ্যে নবীর আওলাদদের ভালোবাসা দান করুক, আমিন।